আজকে আপনাদের নিয়ে আসলাম রায়ের বাজার এর পাশেই তুরাগ নদীর পাশ ঘেরা একটি সুন্দর মাঠ। এখানে সবাই বিকেলে খেলাধুলা করে, কেউ এই দেখুন বসে থাকে, কেউ হাঁটাচলা করে। সুন্দর একটি দৃশ্য দেখুন। পাশেই তুরাগ নদী, ওই যে তুরাগ নদী দেখা যাচ্ছে। দুইটা স্পিড বোট রাখা এখানে, দড়ি দিয়ে বাঁধা রয়েছে। গোলাপান দেখুন, খুব সুন্দর একটি জায়গা। যান্ত্রিক নিষ্ঠুর শহরের একটু বিনোদনের জন্য মানুষ এখানে আসে। সুন্দর হাওয়া বইছে, দেখুন গাছ হাওয়ায় দুলছে। আমবাগান, কদিন আগেও এখানে প্রতিটি গাছে অনেক আম ছিল। আমি প্রায় আসি। খুব সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে শিকদার মেডিকেলের পাশেই, রায়ের বাজার শিকদার মেডিকেলের পাশেই এই মাঠটি অবস্থিত, তুরাগ নদীর পাশে। দেখুন কত সুন্দর একটি মসজিদ। কাজ এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কিন্তু মসজিদটার ডিজাইন দেখুন কত সুন্দর। এখানে এই বিল্ডিংটায় শিকদার মেডিকেল অর্থাৎ শিকদার গ্রুপের যারা কর্মচারী আছে তারা এখানে থাকে। মসজিদটা দেখাচ্ছি কাছ থেকে। ঘাস ফুল বাতাসে দোল খাচ্ছে, দেখুন অনেক সুন্দর। ক্লান্তি দূর হয়ে যায় এই জায়গায় আসলে। এখানে শুধু বিল্ডিং।
বড় রাস্তা হাঁটার জন্য। আর এই পাশে দুই পাশে আমবাগান। এই দেখুন এইখানে আমবাগান, এই পাশে আমবাগান। আর এই যে বড় বড় বিল্ডিংগুলো শুধু লোক বসবাসের জন্য এখানে অনেকগুলো বিল্ডিং করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনো কাজ কমপ্লিট হয়নি। হচ্ছে আনসার সদস্য, তারা এখানে পাহারা দেয়। দেখুন কত সুন্দর, মনে হচ্ছে ঢাকা শহরের মাঝে এক টুকরো গ্রাম। দেখুন কত সুন্দর, এখানে আসলে নির্মল হাওয়ায় প্রাণ জুড়িয়ে যায়। সবাইকে ধন্যবাদ। এরকম প্রকৃতির আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।